আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ কথা বলবো আকিজ প্লাস ডোর নিয়ে, যা একটি টেকসই এবং দীর্ঘস্থায়ী প্রোটেকশন দরজা, গুনে ধরবে না এমন বাঁকা বা ফাঁকা হবে না। কোম্পানি থেকে তিরিশ বছর গ্যারান্টি দিয়ে থাকে। আপনাদের দরজাগুলো কোনো সমস্যা হলে কোম্পানি রিপ্লেসমেন্ট করে দেবে। আকিজ দরজাগুলো আপনার ঘরের সৌন্দর্য ফুটিয়ে তুলবে শতভাগ ইনশাল্লাহ। যারা আমাদের কাছ থেকে দরজাগুলো পাইকারি ও খুচরা দামে কিনতে চান তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দরজাগুলো বিভিন্ন বিনিয়ার ও ডিজাইন হয়ে থাকে, আপনার পছন্দের যে কোনো কালার করে নিতে পারবেন এবং সকল প্রকার লক লাগাতে পারবেন, যা শতভাগ নিরাপত্তা হবে আপনার ঘরে। আমাদের এই নতুন ডিজাইনগুলো আপনারা দেখতে থাকুন।